Playing cards.
I'm very serious.
You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think?
You're gambling with World War Three.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে নতুন এক প্রস্তাব দিয়েছেন। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে এক বৈঠকে ট্রাম্প জানান, যদি কোনো শান্তি চুক্তি হয় তবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ একসাথে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করবে। এই বৈঠকটি ছিল হঠাৎ আয়োজন করা, যেখানে দুই নেতা যুদ্ধ বন্ধের সম্ভাব্য পথ নিয়ে আলোচনা করেন। ট্রাম্প বলেন, রাশিয়ার সাথে চলমান সংঘাত থামাতে হলে ইউক্রেনের জন্য টেকসই নিরাপত্তা গ্যারান্টি দিতে হবে। অন্যদিকে জেলেনস্কি পশ্চিমাদের পূর্ণ সহায়তা বজায় রাখার আহ্বান জানান। তবে যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় তিনিও শান্তি চুক্তি নিয়ে আলোচনায় আগ্রহী হয়েছেন। তবে এইসব পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, দুই হাজার বাইশ সাল থেকে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউক্রেনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এখন যুদ্ধ থামানোর জন্য কূটনীতিক সমাধানের পথে এগোচ্ছে। তবে মূল প্রশ্ন থেকে যাচ্ছে, রাশিয়া কি এই শান্তি প্রস্তাবে রাজি হবে? মস্কো স্পষ্ট জানিয়ে এসেছে যে তারা ইউক্রেনকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর কাছাকাছি দেখতে চায় না। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।